আমি আজকে কোথায় বলেন তো? বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে না তাই না? আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি। আমি এসেছি আজকে মাঠে। তার আগে এভাবে দেখানো হয়নি মাঠ, মানে যত দূর চোখ যায় শুধু ধান আর ধান। এ পাশে আখ চাষ হয়, ওইটা আপনার ওই পাশে রাস্তা, তো রাস্তার ওই পাশে আবার ধান চাষ হয় না, এভাবে আখ হয়। এ পাশে এখানে পেয়ারা আছে, এই সাইডে সব ড্রাগন, এগুলা ড্রাগন চাষ হয়। ওই দূরে আবার ওইগুলা সব আখ, ওই সাইডে আখ হয়। এই চারিপাশ দিয়ে মাঠের চারিপাশ দিয়ে রাস্তা আছে, আর যত দূর চোখ যায় এখানে সব ধান। আমাদের জমিটা ঠিক ওই যে ওই পাশে, ওই ওই সোজাসুজি ওখান থেকে। এখানে একটা বোরিংও আছে, এখান থেকে পানি নেওয়া হয়। আমাদের জমির পাশে বোরিং আছে, আমি দেখাচ্ছি একটু পরে। এখান থেকে নেয়, কালকে হয়তো কালকে পানি দিয়েছে, এসব ভরা ছিল, আজকে সব শুকায় গেছে। তো এই তো সামনে একটু যাই যে দেখি কি অবস্থা মাঠে, যে কি মজা। যারা আসবেন আসেনি বা যারা আসে না তারা এখনো বুঝবে না। এই যে পানি রাস্তায়, কচুরি পানা সব, খালি পায়ে আসতে হবে, কারণ এখানে জুতা পায়ে দিয়ে আসার মতন অবস্থা না, খারাপ অবস্থা। এখান থেকে একটু এখান থেকে একটু খারাপ অবস্থা, আসা একটু কষ্ট। এইটা ঠিক আছে, এটা আমাদের জমি, এই যে এখান থেকে পুরোটাই আমাদের। ওই যে আমার আব্বু, সে নিজেই কাজ করে, নিজের কাজ নিজে করতে পছন্দ করে, করে অন্য সময় জনেরা করে, কিন্তু সে মাঝে মধ্যে আসে, আমি এসেছি তার সাথে। আমাদের রাস্তাটা কি ফাইন, এটা আসতে মজা।
এই আজকে ছবি তুলতে একবারের
না না পাই গিয়েছে,
কদিনই ধানের কুয়াশা শুকায়নি,
কি হবে এখন তাহলে?
আধা ঘন্টা পরে শুকিয়ে যাবে।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, এই এই জমির পানি, আমাদের ভুঁইর পানি, কালকে পানি দিয়েছে, এই পানি মাটির নিচ দিয়ে এই পাশে ওই ভুঁইর ওই দিকের পর্যন্ত সব চলে গিয়েছে। মানে কি একটা সিস্টেম। এই যে এইসবের কোনো পানি ছিল না, সব শুকিয়ে গিয়েছে পানি, এইসব ধানের ভুঁইতেও পানি নেই কোনো, কিন্তু আমাদের কালকে দিয়েছে পানি, দিলি সব এই যে এই পাশে। আমাদের ভুঁই সব খালি হয়ে গিয়েছে না। এই যে সার এনেছে, সার দিতে হবে।
কি অবস্থা ধানের।
এই ঘাসগুলো নিচু করে ইয়ে করতে হবে, তাহলে কিরাম হয়।
এখানে এই পানি, এই পানি, ওই যে দূরে সাদা দূর, এই যে একটু জুম করে দেখায়, এই যে সাদা সাদা যে সব বোঝা যাচ্ছে,
এই আলির কোল এখানে
এইগুলা হলো এইগুলা হলো এখানে মাছ ধরে সব, জাল পাতা থাকে। আর ওই যে দূরে ছোট্ট একটা ঘর, এই যে ঘর, এই ঘরটা রাতের বেলা এখানে মানুষ থাকে, মাছ পাহারা দেয়। ধানের যত্ন না নিলে এই অবস্থায় হয়।
ওই পাশ দিয়ে যা, এদিকে কাদা।
এই যে ধান কম ঘাস বেশি সব। এইটা দেখেন আর এইটা দেখেন, পার্থক্য বুঝতে পারবেন সব। ধান হলো বাচ্চাদের মতন, যত যত্ন নেবেন ততই ভালো। যে রোদ, এখন যাচ্ছে একটু ছায়ার ভিতরে, সামনে খেজুর গাছ আছে, মেঘলা মেঘলাও হচ্ছে, মনে হয় বৃষ্টি হবে।
গরম পড়ছে খুব, বৃষ্টি হতে পারে।
পানি বোতলটা আনা উচিত ছিল। ওই খেজুর গাছের ওখানে যে একটু বসবো। এদিকে ধান মেলা বড় বড়। এসব কি ধান আব্বু? আউশ ধান। এই সবগুলো আউশ ধান।
আমি বুনা শুরু করছিলাম, ওই হালিমের কথা শুনে পরে কয় যা খালি পরে বুনে এখন বুনি হালিম।
আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্যভাবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন ভিডিও করা যায়, ভিডিও কেমন হচ্ছে। ফেসবুক থেকে যারা দেখবেন তারাও লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।